সম্মানিত ভিউয়ার্স, মৌলভীবাজার জেলা বড়লেখা উপজেলার খবর। দীর্ঘ 16 বছর পর বাংলাদেশ জামাতে ইসলামীর ছাত্র শিবির, জামাতে ইসলামীর বড়লেখা উপজেলার নেতৃবৃন্দ দীর্ঘ 16 বছর স্বৈরাচার শেখ হাসিনার নির্যাতনের শিকার হয়ে রাজনীতির অঙ্গন থেকে অনেকটা পিছিয়ে ছিল। দীর্ঘ 16 বছর পর বড়লেখা উপজেলায় দেশ স্বাধীন হলে জেলা মানুষ আনন্দ উল্লাস করে, সেই রকম আনন্দ উল্লাসের মধ্য দিয়ে বড়লেখা উপজেলায় গণমিছিল দিয়েছে। বড়লেখা উপজেলায় হাজার হাজার মানুষ উপস্থিত ছিলেন। জামাতে ইসলামীর নেতৃবৃন্দ এমাদুল ইসলাম ভাই, ফয়সল ভাই সহ অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উপস্থিত সব নেতৃবৃন্দের বক্তব্য একটাই ফুটেছিল, স্বৈরাচার সরকারকে হটাতে ছাত্র নেতৃবৃন্দ অনেক মানুষ প্রাণ দিয়েছে, ওই প্রাণের বিনিময়ে আবার স্বাধীনতা ফিরে পেয়েছে। ওই মানুষগুলাকে জামাতে ইসলামীর নেতৃবৃন্দরা স্মরণ করেছে। স্বৈরাচার শেখ হাসিনায় জামাতে ইসলামীর অনেক নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে মারা হয়েছে, এদেরকেও স্মরণ করা হয়েছে।